সময় এই বিয়া ভাঙে না? আমার কথা বুঝেন না মনে হয় আপনার? বিয়া ভাঙ্গা যায় না এরকম? হয় না এরকম? আরে বেড়ার ঘরে বেড়া এরকম বহু দেখছি কত বিয়া এরকম ভাঙ্গে গেছে, হয় না? আচ্ছা, এই অনুষ্ঠানটা কাকে নিয়ে? অনুষ্ঠানটা যদি চেয়ারম্যান সাহেব ওই দিন যায় তাহলে চেয়ারম্যান সাহেবের খাবার দিব? কেন দিব না? চেয়ারম্যান সাহেব না, মেম্বার সাহেব, আমি গেলে আপনি গেলে সবার খাবার বন্ধ। কেন বন্ধ? আজকে যার উসিলায় এখানে এত আয়োজন হয়েছে ওইটাই হইতেছে না কোনো একটা কারণে। কিসের কারণে? না যদি তুমি আসল কথা কোন না, কিসের কারণে?
ঠিক আছে,
যৌতুকের কারণে। কিসের কারণে? যৌতুকের কারণে। আমি কইছি মানুষ আইব 300, আপনি কইছেন 200, লাগে দুইজনে, এরপরে বিয়া নাকি?
হ্যাঁ, ক্যান্সেল।
এটা কি ফরজ কাম না এটা নফল কাম? তাহলে এই এই অপ্রাসঙ্গিক কথা নিয়ে এই রোজা এই বিয়া ভেঙে যায়। আর এটার উদ্দেশ্য হলো বর আর কনে। এই বর কনের কারণে এই অনুষ্ঠানের এত গুরুত্ব, এত ফজিলত, এত বরকত, এত মাহাত্ম্য। এই রমজানের এই ফজিলত, গুরুত্ব সবকিছু কাকে নিয়ে?
ওই রুম দিয়ে অন্ধকার লাগে, কারেন্ট জ্বলে নাই, লাইট
কোরআনকে নিয়ে। কাকে নিয়ে? এই কোরআন নাজিলের কারণে এই সব এত বরকত, এত ফজিলত, এত কিছু আল্লাহ পাক দান করেছেন।
ওগুলো সোলার করে দেন, আমার সোলার নেই,
সুবহানাল্লাহ ভাইয়েন।
সুবহানাল্লাহ। অন্ধকার লাগে।
তাহলে সেই কোরআন, এই কোরআনটা হলো আমাদের একটা কি দলিল, দলিল, দলিল। এই কোরআনটা কি আমাদের দলিল। এখন আমি ক্ষেত কিনছি 10 করা, এখন কি ওই দলিল আমি পকেটে রাখলে আমার ঘরে সয়াবিন যাইব? কি করতে হইব? কোন দাগে, কোন খতিয়ানে, কোন নাম্বারে আমার এই কি আছে, জমি আছে, এটা বাহির করার লাগবে না? এটা বাহির করলে তারপরে ওখান থেকে আমার সোয়াবিন, আমার ধান, আমার পাট, আমার এইটা, আমার সেটা সব যাইব কোথায়?
ঘরে
যাইব না?
যাইব
এখন আমার দলিল কোরআন, কোরআন আমার দলিল করেছি ঠিকই, কিন্তু আমার মেম্বার চুরি করে নিয়ে গেছে, কথা কয় না কারা, যারাই হোক নিয়ে গেছে।
জি, হ্যাঁ,
আমার চেয়ারম্যান চুরি করে নিয়ে গেছে কারা? চোরেরা।
তোরা তোরা
আমার এমপি চুরি করে নিয়ে গেছে কারা? চোরেরা। আমার দলিল ঠিকই আমার কাছে আছে, কিন্তু এটা আজও আমরা দলিল খুলে দেখি নাই। দলিল খুলে একটু দেখার সময় আসছে। যদি দলিল খুলে আমরা দেখি তাহলে আমার মেম্বার, আমার চেয়ারম্যান, আমার এমপি, আমার মিনিস্টার, আমার প্রধানমন্ত্রী, এগুলি কেহ নেওয়ার মতো নয়, নয়, নয়।
জি ইনশাআল্লাহ।
আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখছি, আসুন আমরা আমাদের এই জমিন, এই জমিন কার? কে কইছে জমিন আমার? এই জমিন কার?
আল্লাহ
কে কইছে দলিল আমার? জমিন কার? এই আবার কোন জমিন কার?
আমার
আল্লাহ। তাহলে আইন চলবো না? আইন চলে কার?
মানুষের
আলা লাহুল খালকু ওয়াল আম, সৃষ্টি যার। যদি এই কথাতে কোনো মুসলমান বিশ্বাস না করে, সে মুসলমান নয়, সে মুসলমান নয়, সে মুসলমান নয়। সৃষ্টি যার, আইন চলবে তার। বাস, এই কথার উপরে আমাদের আজকের কথা সমাপ্ত। সুতরাং এই জমিন আল্লাহর জমিন, আল্লাহর আইনে চলবে। যে আল্লাহর আইনে দেশ চালাতে পারে, আমরা তাদেরকে সাপোর্ট দিব ইনশাআল্লাহ।
না, চাবি বন্ধ করে তো এদিকে পানি।
আল্লাহ পাক তুমি কবুল করো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। পরওয়ারদিগার, ইফতারের সময়, দোয়া কবুলের সময়, পরওয়ারদিগার তুমি আমাদের জীবনের সব গুনাহ খাতাগুলি মাফ করে দাও।
আছে।
পরওয়ারদিগার আমাদের বাবা মায়ের গুনাহ খাতাগুলি মাফ করে দাও। পরওয়ারদিগার আমাদের বাবা মায়ের গুনাহ খাতাগুলি মাফ করে দাও। পরওয়ারদিগার তোমার কাছে ভিক্ষা চাই, বাবা মায়ের গুনাহ খাতাগুলি মাফ করে দাও।